আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মাইক্রোসফট সারফেসের প্রো কালেকশনের ডিভাইস নিয়ে। এটা হচ্ছে সারফেসের surface pro six. আমাদের স্টকে বর্তমানে সারফেস প্রো থ্রি থেকে শুরু করে surface pro six বা সেভেন পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে। তো এই প্রোডাক্টগুলো সিলপ্যাক অবস্থায় খুবই এক্সপেন্সিভ টাইপের হয়ে থাকে। এটা একটা ইউজ প্রোডাক্ট। আমরা আজকের ভিডিওতে সারফেস প্রো সিক্স এর সুবিধা অসুবিধা, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো এই ডিভাইসটাকে আপনারা ট্যাব এবং ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন। তো আসুন ভিউয়ার্স, এর কনফিগারেশন এবং ডিটেলসটা আমরা একটু জেনে নেই। সর্বপ্রথম ল্যাপটপের মডেলটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে মেনশন করা আছে surface pro six, আর কনফিগারেশন হিসাবে আছে যেটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে eight three five zero you, যার basic speed one point seven zero gigahertz থেকে turbo boost technology three point six zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরের টোটাল সাত এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাবেন এইট জিবি ডিডিআর ফোরের র্যাম আঠারোশো ছেষট্টি বাসের, এবং এসএসডি হিসাবে পাবেন স্যামসাং এর M dot two N V M E gen three S S D, যেটা দুইশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটির। এই সারফেসে কিন্তু র্যাম এসএসডি কোনোটাই আপগ্রেড করা যাবে না, যেগুলো মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ওয়াইফাই হিসেবে মার্ভেল আর অ্যাভাস্টারের ওয়াইফাই আছে এবং গ্রাফিক্স হিসেবে ইন্টেলের U H D six two zero four G B ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আছে। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে আপনারা পাচ্ছেন যেটা বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্নভাবে ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল হয়ে থাকে। এই ল্যাপটপের কিন্তু বিভিন্ন রকম ইউজেস আছে। অনেক ইউজার আছেন তাদের ইন্টেরিয়র ডিজাইনার বা বিভিন্ন যে কোনো ডিজাইন থাকতে পারে, সেই ডিজাইনগুলোকে আপনাদের ক্লায়েন্টের সামনে প্রেজেন্টেশন করার প্রয়োজন পড়ে। এরকম স্লাইড আকারে একটার পর একটা প্রেজেন্টেশন দেখানোর প্রয়োজন থাকতে পারে। তো সে পারপাস আপনারা খুব স্মুথলি ইউজ করতে পারবেন। তার পাশাপাশি যারা ডিজিটাল ড্রয়িং করতে চান, পেইন্টের মাধ্যমে এখানে ডিজিটাল ড্রয়িং আপনারা করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে অনেক। তার পাশাপাশি থাকবে যারা হচ্ছে অনলাইনে বই পড়েন, পিডিএফ রিডার অথবা উইকিপিডিয়ার মাধ্যমে অনলাইনে বই পড়ে থাকেন, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। অনেক মেডিকেল ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন যারা প্রচুর পরিমাণে পড়ালেখা করতে হয়, তো তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। কন্ডিশন একদম ফ্রেশ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো, তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে। আর এই সারফেস যখন আপনারা নতুন পারচেস করবেন তখন কিন্তু কিবোর্ডটা সাথে থাকে না, কিবোর্ডটা ইন্ডিভিজুয়াল থাকে। তবে আমরা সারফেসের সাথে কিবোর্ডটা দিয়ে দিব। এটা হচ্ছে ম্যাগনেটিক টেকনোলজির কিবোর্ড, যেটা সারফেসের সাথে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে অ্যাটাচ করে ট্যাব এবং ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন। যখন কিবোর্ডটা আপনারা খুলে ফেলবেন তখন এখানে ভার্চুয়াল একটা কিবোর্ড চলে আসবে, যেটা দিয়ে আপনারা এমার্জেন্সি বিভিন্ন কাজকর্ম করে নিতে পারবেন। গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে, যেই অ্যাঙ্গেলেই চান না কেন একদম ইউজার কমফোর্টেবল এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। অনেক স্টুডেন্ট আছেন বা অনেক আপুরা আছেন স্টুডেন্ট, যারা ল্যাপটপটা ক্যারি করতে হয়, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে হয়, তাদের জন্য খুবই কমফোর্টেবল। ল্যাপটপটাতে ফ্রন্ট সাইডে এবং ল্যাপটপটার ব্যাক সাইডে দুই পাশে দুইটা ক্যামেরা আছে। দুইটা ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনারা। গিফট হিসেবে পাবেন একটা ব্লুটুথ মাউস, মাউস প্যাড এবং তার সাথে থাকবে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য অরিজিনাল চার্জার, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট সারফেসের প্রো সিক্স এর একটা বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।